হ্যালো সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমরা গেছিলাম মামা বাড়িতে, পুজো ছিল। তো আমরা এখন বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। আমি রেডি, ওদিকে দেখো মাম্মা সবাইকে টাটা করছে। আমি, দাদা, বৌদি আর ভাইও গেছিলো আমাদের সাথে। যেহেতু আমরা থাকবো না, আমরা গিয়ে ওই দিনই চলে আসবো। তো তারপরে আমরা দেখো শ্রীনিবাস ব্রিজের এখান দিয়ে চলে এসেছি। আর এই শ্রীনিবাসের এই রাস্তাটায় কি শ্রাবণ মাস ছিল, তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার জানোই যে প্রত্যেকে বহু দূর দূর থেকে জল ঢালতে আসে। আর এই রাস্তায় বিশেষ করে সারা রাত ধরে মানুষ আসে, তাদের জন্যই রাস্তার দুপাশে এরকম জায়গা বানানো হয় যাতে তারা একটু এসে বিশ্রাম নিতে পারে, একটু জল খেতে পারে। যেহেতু কোনো মানুষের পক্ষেই সম্ভব না যে সারাদিন রাত একভাবে হেঁটে হেঁটে আসতে পারবে, তবুও ভোলানাথের আশীর্বাদে অনেকে অনেক দূর থেকে আসে। সেগুলো দেখতেই মানে একটা মনে শান্তি লাগে যে এত কষ্ট করার পরে মানুষ আসে, কত দূর দূর থেকে মানুষ আসে। তো যাই হোক, এই রাস্তাটাই পুরো মানে এই রাস্তায় যত দূর যেতে পাবে অতটা দেখতে পাবে। তো আমরা পুজো ছিল বলে এখান থেকে কিছু মিষ্টি নেওয়ার জন্য দাঁড়ালাম। তো এখান থেকে মিষ্টি নেওয়া কমপ্লিট করে আমরা এখন যাব, এখান থেকে একটু ভেতরে যেতে হবে। তো দেখো এই যে প্রায় চলে আসছি। আর এই যে যে স্কুল, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই স্কুলটা আমার কাছে খুব স্পেশাল, কেননা এখানে আমার দাদু টিচার ছিল। তো দাদু বেঁচে থাকতে যখনই মামা বাড়িতে আসতাম, দাদুর সঙ্গে স্কুলে আসতাম, আমাদের জন্য রান্না করে রাখতো, মানে একটা আলাদাই মজা ছিল। ছোটোবেলাটা সত্যিই অনেক মজার ছিল। তো এখানে এসে দেখি মামা মামি, বোন, একটা দিদা সবাই পুজো করতে বসে গেছে। আমরা একটু আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখানে ওরা পুজো করতে বসেছিল আর আমরা একটু এদিক ওদিকে সবার সঙ্গে গল্প টল্প করছিলাম, যেহেতু মামাবাড়িতে হঠাৎ করেই পুজোটা করা হচ্ছিল, তো সেই কারণে মামি বলেছিল যে পুজো করবে, তো ওর জন্য। আর মাও চেয়েছে যে এখন পুজোটা হোক, তাই পুজোটা হচ্ছে। তো তারপরে এখানে সব পুজোর যোগাযন্ত্র করছিল। এখানে সবাই পুজো করার জন্য মামাও বসে আছে, মামিও সব যা নিয়মকানুন আছে তাই করছিল। আর এদিকে আমরা দেখো দাদা, বৌদি, ভাই মুড়ি মাখিয়ে নিয়ে বসেছিল, মাম্মা বিস্কুট খাচ্ছিল বসে বসে, সবাই এখানে বসে আমরা খাচ্ছিলাম। তো এদিকে দেখো সূর্য প্রণাম চলছে, মানে পুজোর যা নিয়ম কানুন থাকে টুকটাক করে সবই এদিকে কমপ্লিট করা হচ্ছে আস্তে আস্তে। আর এই যে আমার ছোট দিদা, উনি খিচুড়ি রান্না করছিল যে যারা প্রসাদ দিতে আসবে তাদের জন্য। তো এরপরে ছিল মায়ের বরণের পালা। এটা আমার দেখতে খুব ভালো লাগে, মনে একটা আলাদাই শান্তি আসে।
তো মায়ের বরণ শেষ, এবার হলো মায়ের যাওয়ার পালা। তো ওর জন্য সব কিছু আমরা পুকুরে নিয়ে যাওয়া বলে গোছাচ্ছিলাম। দেখো মাকেও নিয়ে যাব, মাকে ওই নদীর জলে মানে বিসর্জন তো দিতেই হয় নিয়মে, যেহেতু মা এসছে, পুজো করা হয়ে গেছে, এখন মা চলে যাবে। তো এদিকে মামা মাথায় করেই নিয়ে যাবে। আর আমাদের মামাবাড়ির ওখানে সবারই প্রায় মানে প্রায় সবারই বাড়িতেই একটা করে বড় পুকুর আছে। তো আর আমার মামা বাড়িতেও আছে, কিন্তু ওই পুকুরে এখন জল নেই, যেহেতু পুকুরটা একটু কাটা হবে। তো আমরা ওর জন্য পাশে একটা মামাদের পুকুরে যাব। তো ওখানে দেখো আগে ভাই, মামা, মামি সবাই মিলে যাচ্ছিলাম। আর এই পাশে ছোটো মামিও ছিল, বোনও ছিল। তো ওখানে গিয়েই মাকে বিসর্জন দেওয়া হবে। তো দেখো পুকুরটা কত বড়। তো এখানে অনেক মানুষ স্নান করে, জামা কাপড় ধোয়, মানে গ্রামে পুকুর থাকলে যা হয়। আর এই পাশে দেখো সবাই আস্তে আস্তে এখন নামছে, মামাও মাকে মাথায় নিয়ে নামছে। ছোটো মামি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে নামবো কি নামবো না। তো তারপরে বললো যে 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 পুজো করেছে সবাইকে নামতে হবে। তো মামিও বাধ্য হয়ে নামলো। মামি বলছিল স্নান করবে না, ঠান্ডা লেগে যাবে, তো ওর জন্য তাও নামতে হলো পরে বাধ্য হয়ে। তো যাই হোক, তো দেখো এবার মাকে বিসর্জন দেওয়া হলো। তো বিসর্জন দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। মামি নামবে না নামবে না করে তাও নামতে হলো পুকুরে। তো তো এরপর বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে আমরা এখন বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর সবাইকে অনেক অনেক thank you পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Bye bye.